ওভারএক্টিভ ব্লাডার সিনড্রোম আমাদের খুবই বিরক্তিকর একটা সমস্যা। আমাদের মূত্রথলির মাসেল যখন অ্যাবনর্মালি কন্ট্রাক্ট করে তখন আমাদের যখন তখন প্রস্রাবের চাপ লাগে, যা আমাদের স্বাভাবিক কাজকর্ম করতে বাধাগ্রস্ত করে। এই সমস্যায় আপনি আক্রান্ত হলে আরও কিছু লক্ষণ আপনার দেখা দিবে, যেমন আপনি প্রস্রাবের চাপ ধরে রাখতে পারবেন না, আপনার হঠাৎ প্রস্রাবের চাপ আসবে, আপনাকে দ্রুত টয়লেটে যেতে হবে। আপনি যদি টয়লেটে না যান দেখা যাবে যে আপনি প্যান্টের মধ্যে প্রস্রাব করে ফেলছেন। এবং ওভারএক্টিভ ব্লাডার সিনড্রোম হলে আপনার ঘন ঘন প্রস্রাব হবে, আপনি রাতের বেলায় যখন ঘুমাতে যাবেন তখন আপনার বারবার প্রস্রাব পাবে, যার কারণে আপনার ঘুমেরও সমস্যা হবে, আপনি ঠিকমতো ঘুমাতে পারবেন না। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে? এই সমস্যাটা হচ্ছে আমাদের যে মূত্রথলি আছে, যেখানে আমাদের প্রস্রাব জমা হয়, এই মূত্রথলির যে মাসেলগুলো আছে এটা যদি হুটহাট করে কন্ট্রাক্ট করা শুরু করে তখন আমাদের এই সমস্যা তৈরি হয়। এখন এই মাসেলগুলো হুটহাট কন্ট্রাক্ট কেন করে? এটা হতে পারে আপনার মূত্রথলির নার্ভের সমস্যার কারণে, অথবা মূত্রথলির যে মাসেলগুলো আছে এদের অ্যাবনর্মাল ইলেকট্রিক মুভমেন্টের কারণে আপনার এই সমস্যাটা দেখা দিতে পারে। তো এই ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে আকুপাংচার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আকুপাংচারের মাধ্যমে আমরা PTNS করে থাকি। PTNS এর অর্থ হচ্ছে পারকিউটেনিয়াস টিবিয়াল নার্ভ স্টিমুলেশন। এটা আমরা পায়ে করে থাকি। পায়ে যে টিবিয়াল নার্ভটা গেছে, এই নার্ভের উপরে আমরা দুইটা আকুপাংচার নিডল ইনসার্ট করে সেটাকে আমরা ইলেকট্রিক স্টিমুলেশন দিই। এই ইলেকট্রিক স্টিমুলেশনটা টিবিয়াল নার্ভ ক্যারি করে আমাদের মূত্রথলিতে নিয়ে আসে। তখন মূত্রথলিতে যখন নিয়ে আসে তখন আমরা নতুন একটা স্টিমুলেশন মূত্রথলিকে দিচ্ছি, যার কারণে আপনার যে সমস্যাটা হয়েছে মূত্রথলি বারবার কন্ট্রাক্ট করতেছে, এই কন্ট্রাকশনটা কিন্তু কমে যাবে। তো আপনারা যারা ওভারঅ্যাক্টিভ ব্লাডার সিনড্রোমে আক্রান্ত তারা কিন্তু আকুপাংচার করতে পারেন। আকুপাংচার করলে আপনার যে ঘন ঘন প্রস্রাব হওয়া বা প্রস্রাবের বেগ ধরতে না পারা, এটা কিন্তু চলে যাবে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে আকুপাংচারটা আপনাকে দশ থেকে বারো দিন করতে হতে পারে। তো সপ্তাহে একটা করে দশ থেকে বারো সপ্তাহ যদি আপনি আকুপাংচারটা করেন তাহলে কিন্তু আপনার এই ওভারঅ্যাক্টিভ ব্লাডার সিনড্রোমটা পুরোপুরি চলে যাবে ইনশাআল্লাহ।